আরেকজনের ওয়াইফাই চুরি করে বা হক হ্যাক করে ওয়াজ ডাউনলোড করে শুনলে সব হবে কিনা এই প্রশ্ন কি কেউ নাকি নাকি জানে সত্যি জানার জন্য যাই হোক ভাই আমি একটু আগেই বললাম কোনো প্রশ্নই ছোট না দিন সম্পর্কে হালাল সম্পর্কে জানার জন্য কোন প্রশ্নই ছোট না এই প্রশ্নটাও গুরুত্বপূর্ণ কোনো প্রশ্নই অগুরুত্বপূর্ণ না শুনেন কারোর ওয়াইফাই এটা যদি আপনি হ্যাক করেন বা চুরি করে সেটা কোনো ভাবে আপনি ইউজ করেন ওই বেচারার যে স্পিড আছে সেই স্পিডের মধ্যে ঘাটতি হবে কি হবে না কমতি হবে কি হবে না তাহলে তার ক্ষতি হলো না জিনিসটা তার এটার বিলটা সে দিচ্ছে আপনি আলগা খাইতেছেন যে সেখানে আপনি আলগা খাইতে যাইয়া তার স্পিড কমায়া তার ক্ষতি করতেছেন চুরি করতেছেন এটাও চুরি এটাও না যায় যেটাও গুনা এটা করতে পারেন না আপনি আপনি হয় তার পারমিশন নিবেন হ্যাঁ কিছু কিছু ওয়াইফাই আছে ওপেন এয়ারপোর্টের বিভিন্ন জায়গা পাবলিক অনেক ওয়াইফাই আছে বা অনেকে ব্যক্তিগত ওয়াইফাই ওপেন রাখছে যে কারোর যদি লাগে লাগাবে তার অসুবিধা নেই ভিন্ন কথা কিন্তু সে একটা পাসওয়ার্ড দিছে তার মানে সেটা সবাইকে দিতে চায় না আপনি এটা হ্যাক করলেন করে আপনি ব্যবহার করলেন প্রশ্ন আপনি লিখলেন আমার যে শুনছে যদি ভাদ্রাম করে প্রশ্ন দিয়েও থাকেন তারপরও বলবো যে যদি এটা দিয়ে আপনি ওয়াজও শুনেন তারপরও আপনার গুণা ঠিকই হবে দেখে কাটাকাটি হবে না একজনে একজনে গরু চুরি করে নিয়ে আসছে আইসা কোরবানি দিয়ে দিছে বলে যে চুরি করা গুনা আর কোরবানি করা সব অতএব একটা একটা কাটা কাটে গুস্ত খাওয়া তো এইরকম কোনো মাসালা বাইর করলে মোগরের মায়ের একটাও নিচে খবরদার